Female name ranking, মোদ্দা কথা। গ্রিগ্রিউ গিও গড়ি গিয়া কি নাম্বার টেন, কিছুই বুঝি নাই। আরিয়ানা, আরিয়ানা নামটা অনেক সুন্দর, nice Ariana. Oh my god, এই নামটা আমি আগে জানলাম না কেন, আমি নিজের নাম আরিয়ানা দিতাম। মেলিসা, মেলিসা নামটা সুন্দর, সিক্স দিব। ইভা, ইভা নামটা অনেক কমন, that's why আমি সেভেন দিলাম, আদার্স ওয়াই সুন্দর। অ্যালিগারা, অ্যালিগারা এটা নাইন দিই। যেগুলো আসলে আমার অকওয়ার্ড লাগতেছে আমি ওগুলো আর কমাই দিব। কি Frederick, Frederica, Frederica, so tough name. Marika, Marika, wow নামটা সুন্দর, Marika, Marika. Jasmine, Bangali name Jasmine. Laura, Laura, what is this name guys, Laura. Ila, Ilari, Ilar, Ilarta, Ilarta, Ilarta.